আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো একটা টপিকস নিয়ে আসলাম আপনাদের মাঝে। তাই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের টপিকসটা। আজকের টপিকসটা হলো মানুষের গোপন কথা জানার একটা বিদ্যা, যেহেতু এটা পরীক্ষিত, হারাম কাজে করা যাবে না। গোপন গোপন কথা জানার বিদ্যা কীরকম? যেরকম একজনে বিয়া করার পর বাড়িতে এরকম বাজারঘাট করে না, কাম কাজ করে না, মন টিকে না, ঠিক মতো বসে না, বাড়িতে ঠিকঠাক মতো মানে উড়াইটা উড়াইটা ভাব। তো এই লোকের কী হয়, অনেক সময় অন্য কোথাও বিয়া করে থাকে বা লাইন করে থাকে বা এইরকম সন্দেহজনক লোক থাকলে তা করে এটা জানা যায়। এটা একটা আয়াত, তাই কোরআনের আয়াত, পরীক্ষিত বিদ্যা, এটা গোপন কথা জানার বিদ্যা আর কি। হারাম কাজে খাটাবেন না, যেরকম হসন হসর আরে যার উপরে না তার উপরে প্রয়োগ করে বেড়াবেন যে গোপন কথা জানবার নিগে, তা করা যাবে না। এটা একটা ইসলামে সামর্থ্য মানে বৈধতা দেয় এরকম একটা ব্যবস্থায় করানো, যেরকম স্বামী স্ত্রী করতে পারে, স্বামী স্ত্রী স্ত্রী করতে পারে স্বামীর জন্য। আর স্ত্রী যদি খুব খারাপ হয়, মহিলা যদি খুব খারাপ হয়, তাহলে স্বামী করতে পারে এই পরীক্ষাটা, যে আবার অন্য কোনো লাইন করে বেরোইল নি, করতে পারে। তবে এটা আমার অনুমতি সবার লেগে নাই, অনুমতি দশটা শেয়ার দিয়ে তবে এই অনুমতি পাবেন। দশটা শেয়ার দেয়, দশটা স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তবেই পাবেন, অনুমতি পাবেন। আর বিশেষ করে এটা কি জন্য করবেন হুদাই খামাক্কা, এটা একমাত্র মহিলারা দেখা গেছে কথাবার্তা শোনে না, বাজার ঘাটে যায়, এনো যায় সেনো যায়, বিভিন্ন লোকের সমাবেশে যায়, কইয়া যায় না অনেক সময়। দেখা যাচ্ছে নিজের বাড়ি এখন টাউনে, টাউন বন্দরে বাড়ি ঘর থাকলে তো অবশ্যই বইলা যাবো কি, দেখা গেছে হাজবেন্ড গেছে দোকানে, স্ত্রী গেছে এক বাড়ি একদিকে কাজে গেছে গা এক দরকারে, তাহলে এরকম হতে পারে। তাই আবার বাইরে তিনি বাইরে যায়, আবার অনেক সময় আছে দান্দা টান্দা করবার নিকেও যায় মানুষে, এক একজনে এক এক রকম এক এক দান্দাই থাকে। বেশি মানুষের সমাবেশে থাকলে হারা অনেক সময় মানুষের এক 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 মানুষের মন আকাশের রং, যদি কোনো খারাপ কাজে লাইগা যায়, তাই এটা একটা সন্দেহ লোকের হুদাই সন্দেহ করে। মহিলারা অনেক সময় আছে হুদাই সন্দেহ করে যে আমার ভালোবাসে না আগের মতো, আমার অবা করে না, আমার হেবা করে না, এরকম সন্দেহ করে ভাই হুদাই এই সমস্ত কথা কয়ে বেড়ায় মহিলাদের অভ্যাস। তাই এটা হুদাই করবেন না, এটা একটা পরীক্ষিত বিদ্যা, কোরআনি আমল, এটা হারাম কাজে করবেন না, হুদাই খামাক্কা করবেন না। তাই এটা খুব গুরুত্বপূর্ণ, যখন দেখা যাচ্ছে খুব বিপদ তখনই করতে পারেন। যে সন্দেহ করে অনেক সময় সন্দেহ লেগে ঘর সংসার ভাঙ্গে জায়গা, তাই সন্দেহ করে ঘর সংসার পারবেন ভাঙবেন না সহজে। মানে যে এরকম সন্দেহ হয় তখন আপনার পরীক্ষা করে নেবেন, পরীক্ষা করে নেবেন, পরীক্ষা মানে নিজের মুখে বইলা দিব, এই লোক নিজের মুখে বইলা দিব যে হ আমার অমুকখানে অমুকের সাথে বিয়া হইছে বা আমি বিয়া করছি বা বিয়া করি নাই, তার নাকি কথাবার্তা চলতেছে, তার নাকি লাইন গার্ড চলতেছে, এরকম থাকে। তো এটা করতে পারেন। অবশ্যই যেইভাবে কইলাম ঠিক সেইভাবেই নিয়ম জানতে হবে। দশটা স্ক্রিনশট দিয়া স্ক্রিনশট দিবেন, শেয়ার দিয়া শেয়ার দিতে পারেন ফেসবুকে, দিতে পারেন ইমুতে, দিতে পারেন মেসেঞ্জারে, যে কোনো পন্থায় দশটা স্ক্রিনশট দিয়া দশজনের কাছে দশটা স্ক্রিনশট দিবেন, দশজনের কাছে দশটা শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তবে এটা সঠিক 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 নিয়ম একদম দেওয়া হবে, কিছু রাখা হবে নিয়ম আর কিছু দেওয়া হবে। তবে পুরা নিয়ম যার দরকার সে শুধু যোগাযোগ করবেন, তারই দেওয়া হবে। আর আগে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, তবে আমার নাম্বার দেওয়া হবে। খামাখা মানুষের নাম্বার দিলে আর হুদাই কল দেবো, হে এই করে সেই করো, আমার এই দাও ওই দাও হেই দাও, নানান সমস্যা করে। এখানে মোবাইল নাম্বার দেওয়া নাই, আর এটা আরবিতে দেওয়া হবে, বাংলায় দেওয়া হবে না। এটা একটা সূরা বাকারার বাহাত্তর তিয়াত্তর আয়াত, বাহাত্তর তিয়াত্তর নাম্বার আয়াত। এখানে আছে বনি ইসরায়েলের কিছু কথাবার্তা এই আয়াতের মধ্যে। তাই ওইদিকে আমি যাচ্ছি না, ওইদিকে গেলে হারা আধা ঘন্টা লাগিয়ে যাব এটার ব্যাখ্যা দিবার গেলে, কারণ কোরআনের আয়াতের ব্যাখ্যা দিবার গেলে অনেক টাইম লেগে যায়। সঠিকভাবে এটা যেভাবে লেখা থাকে যেভাবেই থাকে এগুলা দিবার গেলে অনেক টাইম লেগে যায়। তাই ওইদিকে আমি গেলাম না। এটা একমাত্র করা যাব মানুষ ঘুমাইলে, ঘুমাইলে যখন নিদ্রায় থাকে, গভীর নিদ্রায় থাকে, তখন এটা এই আমলটা করতে হবে।
রাত পাঁচটায়, পাঁচটায় বলতে শেষ রাত্রি, শেষ রাতে হতে পারে, শেষ রাতে বা গভীর রাতে করা যায়, বারোটা একটা। মানুষ বারোটা একটার সময় তো ঘুমাই না হন, বারোটা একটার সময় মোবাইলই টিপে, ফেসবুক টিপে, ইউটিউব টিপে, এটা করে সেটা করে, এই গেম খেলায় বেড়ায়। তাই মানুষ যখন ঘুমে থাকো গভীর ঘুমে নিদ্রায়, তখন এই আমলটা করতে হবে। যাই হোক, এটা কী বোধে এই আয়াতটা কী বোধে লিখতে হবে, কিভাবে কি করতে হবে এটা আমি বললাম না, বাকিটুকু বলে দিলাম। এটা শরীয়ত সম্মত যে ভাবে করা যায় করতে পারবেন, সমস্যা নাই। তবে স্ক্রিনশট, দশটা স্ক্রিনশট পাঠাবেন, শেয়ার দেওয়া, তবে বলে দেওয়া হবে। আরবি আমি দিয়ে দিতেছি। আর এটা যাদের জানা আছে তারা অবশ্যই করতে পারেন, সমস্যা নাই। যাদের জানা আছে নিয়মকানুন তারা অবশ্যই করেন, সমস্যা নাই। আর জানা না থাকলে এটা নিয়মকানুন জানতে গেলে যেভাবে বললাম ঠিক সেইভাবেই করতে হবে। আজ এই পর্যন্ত রাখি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।